Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 3 page number 39 video part number আজকে 11 করব। কষে দেখি 3.2 এর কিছু অঙ্ক করেছি, আজকে আমরা 5 দাগের থেকে করব। কি বলেছে দেখো, যে নিচের সমীকরণগুলির লেখচিত্র অঙ্কন করতে বলেছে, শুধু লেখচিত্র। তার প্রথম সমীকরণটা দেখো, একদম ছোট্ট সমীকরণ, যেখানে 1 নাম্বার দেওয়া আছে একের x equal to 5। তাহলে এটা যদি আমরা একটা পেজের মধ্যে নিয়ে নিই, এরকম আমরা করেছি যখন উদাহরণ করেছিলাম। তাহলে দেখো এক্স ওয়াই টেবিলটা আগে নিয়ে নিই। আমরা তিনটা খালি ঘর রাখবো এক্স এর জায়গায় আর ওয়াই এর জায়গায়। তিনটা পয়েন্ট বের করলে আমরা লেখচিত্র ইজিলি পেয়ে যাব। এক্স এর জায়গায় দেখো প্রত্যেকটা ঘরে আমি 5 5 করে লিখবো। তাহলে ওয়াইটা কত লিখবো? ওয়াইটা তোমরা খুশি মতো লিখতে পারো। ওকে, কেন রিজনটা তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের কি থাকে, দুটো চল থাকে, একটা এক্স চল দেওয়াই আছে, ওয়াইটা নেই, ওয়াইটা অ্যাবসেন্ট আছে। তাহলে ওয়াইয়ের জায়গায় আমি কি নিলাম 0, 0 লিখে তারপরে ওয়াই লিখি, মানে গুণ অবস্থায় আছে, আর সমান সমান 5। 0-র সাথে ওয়াই গুণ করলে কিন্তু ওয়াইয়ের সাথে 0 গুণ করলে সেটা 0 হবে, তো এখানে 0 থাকা না থাকা সমান। ওকে, এবার দেখো ওয়াইয়ের এই ওয়াইয়ের জায়গায় আমি যে কোনো সংখ্যা বসাতে পারি। তিনটা নিচ্ছি যে কোনো সংখ্যা, ধরে নাও আমি প্রথম সংখ্যা নিলাম একটা নিলাম, ধরে নাও আমি এখানে 3 নিলাম, একটা নিলাম 5, একটা নিলাম 7। তাহলে 3 5 7। তোমরা 0 নিতে পারো, 4 নিতে পারো, 1 নিতে পারো, যা খুশি নিতে পারো। ওকে, কিন্তু আমি এমনভাবে নেব যাতে এদের মধ্যে একটু ডিফারেন্স থাকে। 3 5 7-এর মধ্যে কিছুটা হলেও তো একটু ডিফারেন্স আছে, তাই না? তাহলে এটা আমরা Graph করব, Graph নেব। তাহলে ধরো নাও এটা আমি Graph নিলাম। ওকে, আমরা একটা এক্স ও এক্স টানবো, আমরা প্রত্যেকে জানি Graph এ কি করতে হয়। তাহলে এই রেখাটাকে আমি মেন রেখা ধরলাম, তোমরা যে কোনো একটা রেখাকে টার্গেট করবে আর সেটা লম্বাভাবে দাগ টেনে নামকরণ করে দাও। এটা হচ্ছে এক্স, আর তোমাদের বাম দিকে এক্স ড্যাশ মানে মাইনাস বোঝায়, আর একটা উলম্বভাবে আমরা টানবো। ওকে, একটু ডিপ করে দেবো। আর এগুলো পেন্সিলের সাহায্যে করতে হয়, আমি পেন্সিল দিয়ে করলে তোমরা বুঝতে পারবে না, তাই আমি পেন ইউজ করছি। এইটুকু তো তোমরা বুঝতেই পারছো কেন পেন ইউজ করছি। এটা হচ্ছে ওয়াই ড্যাশ। ওকে, আর এদের ছেদবিন্দুর নাম হচ্ছে ও, যেটাকে মূল বিন্দুও বলা হয়। আমি একটা Graph এর মধ্যে সবটাই দেখাবো। যে দেখো প্রথম টেবিলটা কি আমার 5 3, মানে এক্স এর দিকে 5 ঘর যাবো আর ওয়াই এর দিকে 3 ঘর। তাহলে এক্স এর দিকে 5 ঘর যাব, তাহলে দেখো গণি 1 2, এটা 0 কিন্তু, 1 2 3 4 5, আর ওয়াই এর দিকে 3 ঘর, 1 2 3, তারপরে কিন্তু গোল করব।
তারপরে বলেছে দেখো এক্স 5 ওয়াইও 5, তাহলে এক্স 5 যাই আগে 0 থেকে আবার শুরু করব, এটা 5, তাহলে ওয়াই 5 গুণে 1 2 3 4 5, মাইনাস থাকলে নিচে আসবো, প্লাস থাকলে উপরে উঠবো। এখানে যেহেতু মাইনাস নেই তাহলে শুধু এক্স যাব 5, প্রত্যেক ক্ষেত্রে 5, কিন্তু ওয়াই যাব 7, তার মানে 7 বলতে কোনটা, এটা তো 5 আসলো, 6 7, ঠিক দুই ঘর পরে আমি 7কে পেয়ে যাচ্ছি। ওকে, এবার স্কেল বসে এটাকে আমরা লম্বাভাবে টেনে দেব। যেহেতু শুধু লেখচিত্র বলেছে তার জন্য আমরা কি করবো, শুধু লম্বাভাবে টেনে এটার একটু নাম দিয়ে দেবো, তাহলে আমরা বুঝতে পারবো। এটা দিয়ে দিলাম এ, আর এটা দিয়ে দিলাম আমি বি, তীর চিহ্ন দিয়ে লিখবো। ওকে, এবার নেক্সট পরের টেবিলটা যদি আমরা দেখি, নেক্সট টেবিল, নেক্সট সমীকরণ অ্যাকচুয়ালি সেটা কি দেওয়া আছে যে y plus 2 equal to 0। তাহলে এখানে নাম্বারিং করি 5-এর 2, y plus 2 equal to 0। এটার জন্য আমরা টেবিল একই রকমভাবে করব। প্রথমে দেখো y এর ভ্যালুটা যদি বের করি, y equal to কত দাঁড়াচ্ছে, প্লাস 2 উপাশে গেলে মাইনাস 2 পাবো। তাহলে আমরা এক্স ওয়াই আবার নেব, তিনটা করে ঘর নেব। দেখো y এর জায়গায় কত বসাবো, যেমন এখানে x এর জায়গায় 5 5 বসিয়েছি, এবার y এর ঘরে আমি মাইনাস 2 নেব, মাইনাস 2 মাইনাস 2 মাইনাস 2। এবার এটা এক্স্যাক্টলি সমীকরণটা কীরকম হবে, আমি জানি এক্স ওয়াই দিয়ে থাকে, তাহলে যেহেতু এক্স বসাবো তার আগে আমি 0 নিয়ে নিই, 0-র সাথে এক্স গুণ করলে 0, এখানে কোথাও 0 আছে ধরে নাও, প্লাস ওয়াই নিলাম ইকুয়াল টু মাইনাস 2। এবার এই 0-র জায়গায় মানে এক্স এর জায়গায় তুমি যে কোনো সংখ্যা বসাতে পারো, 0 বসাতে পারো, 1 বসাতে পারো, 2 বসাতে পারো, 3 বসাতে পারো, যা খুশি। ওকে, তো একটু আমি ডিফারেন্স নিচ্ছি, চলো আমি প্রথমে নিলাম ধরে নাও মাইনাস 3, ওকে, তারপরে নিলাম ধরে নাও মাইনাস 7, এটা আমি মাইনাস দিয়ে নিই, চলো এটাকে পজিটিভ করে দিই, এখানে ধরে নাও আমি 8 নিলাম, তাহলে কি হবে না, চলো Graph টা দেখে নিই, এটা কিন্তু একদম নিজের ইচ্ছে মতো নেবে তোমরা। তাহলে মাইনাস 3, এক্স হচ্ছে মাইনাস 3, ওয়াই হচ্ছে মাইনাস 2, এবার কিন্তু মাইনাস আছে তো একটু ভালোভাবে করতে হবে। তাহলে এক্স যাব মাইনাস 3, অর্থাৎ এইদিকে যেদিকে ড্যাশ আছে 1 2 3, আর মাইনাস 2 বলতে ওয়াইয়ের দিকে নিচের দিকে যাব 1 2, এটাকে রাউন্ড করব। পরেরটা দেখো মাইনাস 7 মাইনাস 2, মাইনাস 7 মাইনাস 2, তাহলে 7 ঘর যাবো মাইনাসের দিকে, 2 ঘর নিচের দিকে নামবো। তাহলে এই দিক থেকে 7 ঘর যাবো, এটা 5 6 7, আবার 2 ঘর বলতে এই ঘরটা। তারপরে আবার এইদিকে আসবো, এবার যেহেতু প্লাস আছে এদিকে যাব 8 ঘর, 1 2 3 4 5 6 7 8, এখান থেকে 2 ঘর নেমে যাব। এবার এই তিনটা বিন্দুকে আমি স্কেল বসিয়ে একটা লম্বা দাগ টেনে নেব।
এটা কার সমান্তরাল হলো? এক্স এর সমান্তরাল। এরকম একটা অঙ্ক করেছিলাম আমরা যে যখন ওয়াই দেওয়া থাকবে তখন এক্স এর সমান্তরাল একটা সরলরেখা পাবো। এটার নাম দিয়ে দিই ওটা এ বি, এটার নাম দিয়ে দিই সি ডি। ওকে, নেক্সট দেখো পরের সমীকরণটা, এই দুটো আগে দেখে নাও, নাহলে কিন্তু গুলিয়ে যাবে, কারণ একটা Graph এর মধ্যে করছি আমি যেহেতু। এবার পরেরটা দেখো, পরেরটা কি বলেছে? 3 number, x equal to 3 minus 4y। তাহলে এটা করি x equal to 3 minus 4y, 5-এর 3, x equal to, আচ্ছা আর একটু দেখে নিই সেটা কি দেওয়া আছে, x equal to 3 minus 4y, 3 minus 4y। Okay, দেখো এটার ক্ষেত্রে কিচ্ছু করতে হবে না, অলরেডি সুন্দরভাবে বের করে দিয়েছে। তাহলে আমি শুধু টেবিল নেব, ওয়াইয়ের ভ্যালুটা কীরকমভাবে বসাবো আমরা বারবার লিখছি না, 0, তারপরে plus minus 1, plus minus 2, plus minus 3, এভাবে ডট ডট করে চলতে থাকবে ইনফিনিটি পর্যন্ত। তাহলে প্রথমে যদি 0 বসাই সাপোজ, ওকে 0 বসেও করতে পারি, তাই তো? তাহলে প্রথমে যদি 0 নিই, ওয়াইয়ের জায়গায় যদি 0 বসাই তাহলে কিন্তু 4টা 0 হয়েছে, -4 0, তাহলে শুধু কি পাচ্ছি আমি 3। যে সংখ্যা নিবে সেই সংখ্যাই পাবো, 1 নিচ্ছি না কেন কি কাছাকাছি হয়ে যাচ্ছে। আচ্ছা চলো 1 কি নিই, আচ্ছা আচ্ছা 2 নিচ্ছি না, 2 যদি নিই তাহলে 4 দুগুণে কত 8, মাইনাসের। এরপরে দেখো সংখ্যাটা একটু চেঞ্জ হচ্ছে, x সমান সমান 3, আমি ওয়াই জায়গায় কত বসাচ্ছি 2, মানে 4 দুগুণে 8, 8 থেকে 3 বিয়োগ করলে 5, যেহেতু 8 থেকে ছোটটা বিয়োগ হচ্ছে, 8-এর সামনে মাইনাস, তাহলে এখানে মাইনাস হবে, তার মানে অর্থাৎ -5। তারপরে 2 এর পর আমি যদি 4 নিই, পরেরটা একটু ডিফারেন্স করছি, মানে দুজনের মধ্যে অন্তর রাখছি 4, 4 4 16, তাহলে পরবর্তীতে 3, 4 নিচ্ছি যেহেতু 4 4 কত 16 হচ্ছে, তাহলে দেখো 16 থেকে যদি আমি 3 বিয়োগ করি তাহলে কত দাঁড়াচ্ছে আমার 13, 13 14 15 16, কিন্তু যেহেতু 16 বড় তার সাইনটা আমাকে মাইনাস বসাতে হবে, অর্থাৎ এটা -13 নিতে হবে। ওকে, তো চলো এটা আমরা Graph এ করব। এই Graph টা আমরা প্রথমে x যাব 3, y যাব 0, তাহলে এখান থেকে মূল বিন্দু থেকে x 3, 1 2 3, y 0 বলতে এই পয়েন্টটাকেই বোঝাচ্ছে। তারপর হচ্ছে x হচ্ছে -5, y হচ্ছে 2। x হচ্ছে -5 বলতে কোন দিকে যাব, এই দিকে যাব, -5 চলে আসলাম দেখো। আর y হচ্ছে 2, y হচ্ছে শুধু 2 মানে উপরে উঠবো।
তারপর হচ্ছে এক্স হচ্ছে -13 আর ওয়াই হচ্ছে 4, তাহলে এক্স -13 বলতে এদিকে বোঝায় 5 10 11 12 13, আর 4 বলতে উপরের দিকে বোঝায় 1 2 3 4। এখন যে তিনটা পয়েন্ট পেলাম, এই পয়েন্ট, এই পয়েন্ট আর এখানে একটা পয়েন্ট, তাহলে স্কেল বসিয়ে দেখবো যে এই তিনটা পয়েন্ট দিয়ে যাচ্ছে কিনা। দেখো যাচ্ছে না, কোথাও না কোথাও একটু ভুল হয়েছে। ওকে, আর একটু কারেক্ট করি যে -5 2, তাহলে -5 1 2 3 4 5 1 2। আচ্ছা পয়েন্টটা কি আছে? ওকে, এখানে একটু দেখে নিই আমরা। 4 4 16, 16 থেকে 3 যদি বিয়োগ করি তাহলে 13 14 15 16, ঠিক আছে -13, তাহলে -13 দেখি এখানে ভুল করেছি কি, 5 10 11 12 13, তারপরে 4 ঘর 1 2 3 4, এটা তো ঠিকই আছে, 4 বসিয়েছি। তারপরে 0 3 0 3 0 3, না এক্সের দিকে 3 ঘর 1 2, আচ্ছা আচ্ছা এখানে দেখো এক্সের দিকে 3 ঘর ওয়াই হচ্ছে 0, ও এটা তো হয়ে গেছে, এক্সের দিকে 3 ঘর তাহলে 1 2 3 তাহলে 0, এটা কিন্তু মিলছে না তাই না, কোনো একটা প্রবলেম ইস্যু আছে এখানে। আচ্ছা ঠিকই আছে, আমরা মূল বিন্দু থেকে যাইনি বলে প্রবলেম হচ্ছিল। দেখো এটা হচ্ছে মূল বিন্দু, দেখো এটা হচ্ছে মূল বিন্দু, এখান থেকে 13 ঘর আসবো, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই যে এখান থেকে 4 ঘর 1 2 3 4, অর্থাৎ এটা হবে। ওকে, তার জন্য মিলছিল না, এটা কিন্তু হচ্ছে না, এই পয়েন্টটা হচ্ছে না, তাহলে এই পয়েন্টটা দিয়ে অবশ্যই স্কেল যাবে, স্কেল বসালে তিনটা পয়েন্টই পাবো। ওকে, মূল বিন্দু আমি এটাকে ধরছিলাম, তার জন্য ইস্যু আসছিল, দেখো এবার কিন্তু বসে যাচ্ছে। ওকে, তাহলে করতে গেলে এরকম ভুল তোমাদেরও হয়ে থাকে। তাহলে এ বি সি ডি এটাকে দিয়ে দিলাম ই এফ, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা ঠিক পরের সরলরেখাটা। ওকে, প্রথমে এ বি পেলাম, তারপরে সি ডি পেলাম, এখন ই এফ পেলাম। চলো নেক্সট সমীকরণটা একটু দেখে নিই আমরা। আচ্ছা এখানে একটু সেপারেট করে নিচ্ছি। এবার 4 নাম্বারটা দেখো কি বলেছে, 3x, তাহলে এখানে লিখে নিই যে 3x minus 7y equal to 21, 3x minus 7y equal to 21। তাহলে এই ক্ষেত্রে আমরা সেমভাবে যদি এক্স এরটা বের করি, কেন কি এটাই প্লাস আছে, এটাকেই বের করি যে 3x equal to 21, এই ওয়াইটাকে আমি ওপাশে নিয়ে যাচ্ছি, তাহলে মাইনাস আছে সেটা প্লাস চলে গেল 7y। এখান থেকে আমি এক্সটা বের করব, তাহলে এক্স এর সাথে যে আছে সে নিচে চলে আসবে, তার মানে 21 প্লাস 7y। ওকে, এবার এর জন্য আমরা টেবিল নেব।
এটা টেবিল নিলাম। এবার দেখো এখানে আমরা ওয়াইয়ের ভ্যালুটা আমরা জানি যে 0 থেকে শুরু করব, plus minus 1 dot dot dot, এটা ইনফিনিটি পর্যন্ত বসাতে থাকবো। ওকে, তাহলে প্রথমে যদি আমরা 0 বসিয়ে দিই, প্রথমে যদি এখানে 0 বসিয়ে দিই, ওয়াইয়ের ঘরে 0, ওয়াই 0 বলতে এখানে 7 0 হয়ে গেল, তাহলে বেঁচে থাকলো 21 আর 3, 3 এবার নামাতে পড়ে 21, 3 7 21, তাহলে একটা সলভ করলাম। এবার যদি -3 বসাই, এখানে দেখি -3, তাহলে একটু এখানে সলভ করে নিই যে 21 প্লাস 7, আমি -3 বসাচ্ছি, 21 প্লাস মাইনাসে মাইনাস 3 7 21, দেখো 21 21 কেটে গিয়ে 0 হচ্ছে, আর 0কে 3 দিয়ে ভাগ করলে সেটা 0ই হয়। তাহলে x 0 পাবো কখন? যখন আমি -3 y নেব। ওকে, x তখন 0। আরেকটা যদি নিই 6 7 42, হ্যাঁ এটা হবে, কিন্তু -6 যদি নিই, y জায়গায় যদি -6 বসে তাহলে কি হচ্ছে দেখো যে আমার আছে 21 প্লাস 7, আমি -6 বসালাম, তার মানে 21 প্লাসে মাইনাসে মাইনাস 6 7 42, 42 থেকে 21 যদি বিয়োগ করি তাহলে দেখো 42 যেহেতু বড় তাহলে -2 থেকে 1 বিয়োগ করলে 1, 4 থেকে 2 বিয়োগ করলে 2, তার মানে 21, সেটাকে আমি 3 দিয়ে কাটাকাটি করলে 3 7 21, অর্থাৎ -7, এটা দাঁড়াচ্ছে আমার -7। ওকে, বুঝতে পেরেছ? এবার এর জন্য আমরা Graph টা যদি করি, একটা Graph এর মধ্যেই করছি, দেখো x যেতে হবে 7, y যেতে হবে 0, তাহলে প্রথমে x যেতে হবে 7, এটা কিন্তু মূল বিন্দু, এখান থেকে 7 গজ যাব, y হচ্ছে 0, তাহলে 1 2 3 4 5 6 7, মানে এই ঘরটা। ওকে, তারপরে কি বলেছে, x হচ্ছে 0, y হচ্ছে -3, x 0, x 0 বলতে এখানেই, আর y হচ্ছে -3 বলতে নিচের দিকে 1 2 3, মানে y অক্ষের উপরেই পড়ে, এটা আমরা জানি। X হচ্ছে -7, y হচ্ছে -6, -7 -6, তাহলে x এর দিকে -7 চলে যাব, তারপরে y এর দিকে -6 আসবো, তাহলে 1 2 3 4 5 6 7, আবার y -6 মানে নিচে 1 2 3 4 5 6, অর্থাৎ এই দাগটা, এই পয়েন্টটা। ওকে, আর একটু দেখে নিই, এটা যদি মূল বিন্দু হয় তাহলে এটা 5 6 কত বলেছে 7। ওকে, এটা যদি মূল বিন্দু হয় তাহলে 5 6 7, আর এখান থেকে 1 2 3 4 5 6। ওকে, এই পয়েন্টটা, এটা আমার নতুন পয়েন্ট, আর এখানে আরেকটা পয়েন্ট কোথায় গেল, এটা। ওকে, এটা একটা নতুন পয়েন্ট, আর আরেকটা পয়েন্ট কোথায় গেল আমাদের, এখানে ফার্স্ট পয়েন্ট আর একটু খুঁজে নিই, 7 0, তাহলে 7 0 বলতে গেলে 1 2 3 4 5 6 7, আচ্ছা মিলছে না এর সাথে, হ্যাঁ মিলছে, এই পয়েন্টটা এই পয়েন্টটা হবে, তাই তো, 1 2 3, এই পয়েন্টটা দেখো, এই পয়েন্ট এই পয়েন্ট আর এই পয়েন্টে আমরা স্কেল বসাবো। যেহেতু একটা Graph এর মধ্যে করছি তাই আমি গুলিয়ে যাচ্ছি, তোমরা কিন্তু আলাদা আলাদা Graph এ করতে পারো। ওকে, অনেকটা Graph লাগবে বলে আমি এটা করছি একটা Graph এর মধ্যে। A B C D E, A B C D E F হয়েছে, ই এফ হয়েছে, A B C D E F, এটাকে জি, এটাকে আমরা এইচ দিই। ওকে, তাহলে জি এইচ এর সরলরেখাটাও পেলাম। নেক্সট এটা দেখো, এটা আমার ছিল 5-এর 4। ওকে, নাম্বারিং করতে ভুলে গেছিলাম, কিন্তু তোমরা পরীক্ষা হলে অবশ্যই ভুলবে না। 5-এর 5, আগে নাম্বারিংটা করবো। কি দেওয়া আছে দেখো, 5x - 3y equal to 8। Okay, এটা দেওয়া আছে 5x - 3y equal to 8। তাহলে এটাকে যদি আমরা সলভ করি, ঠিক একই রকমভাবে করব যে 5x equal to 8 মাইনাসটা পাশে গেলে প্লাস 3y, তাহলে x equal to কত পাবো দেখো, এটা 8 প্লাস 3y, এই 5টা নিচে আসবে। এর জন্য আমরা টেবিল নেব, এক্স ওয়াই টেবিল। ওকে, এবার দেখো সেমভাবে আমরা ওয়াই এর ভ্যালুটা এখানে 0 থেকে শুরু করব, যে কোনো একটা ভ্যালু নিয়ে আমরা করব। ওকে, 0 1 2 3 4 5 6, তারপরে মাইনাস নিয়েও আমরা করতে পারি। যদি আমরা -1 নিই ওয়াইটা, এখানে যদি -1 বসাই তাহলে কত আসবে দেখো 8, এখানে প্লাস 3 ছিল, ওয়াই জায়গায় আমি -1 নিলাম, তাহলে 8 প্লাসে মাইনাসে -3, 8 থেকে 3 বিয়োগ করলে কত আসবে 5, নিচে 5 আছে, 5 5 কেটে গিয়ে 1। ওকে, একই রকমভাবে আমি যদি এটা নিই 4, তাহলে 3 4 12 আর 8 20, হ্যাঁ হয়ে যাচ্ছে দেখো 4 বসাও, 3 4 কত 12 আর 8 20, 5 দিয়ে 4 5 4 5 20, মানে দুটোই 4। এবার যদি 6 বসাই 5 6 30, 30 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে কত আসবে 5 6 3 6 18, 18 থেকে হ্যাঁ এটাও হবে -6 বসিয়ে যদি দিই, -6 বসালে কত হচ্ছে, এখানে থাকছে 8 প্লাস 3 -6 বসিয়ে নিয়ে আগে 8 প্লাসে মাইনাস মাইনাস 3 6 18, 18 থেকে 8 বিয়োগ করলে -10 পাবো, তাই না? যেহেতু 8 বড় সেটাকে 5 দিয়ে ভাগ করো, 5 দুগুণে 10, তার মানে -2। ওকে, চলো এটা আমরা Graph এ করব। তাহলে 1 -1 প্রথমে খুঁজবো Graph এ 1 -1, এটা হচ্ছে আমার মূল বিন্দু 1 -1 মানে এই পয়েন্টটা।
ওকে, এরপর দেখো 4 4 মানে এক্স 4 ঘর যাব, 1 2 3 4, ওয়াইও 4 ঘর, 1 2 3 4। ওকে, এই পয়েন্টটা, তাহলে এই পয়েন্টটা এই পয়েন্টটা পেলাম। এবার বলেছে -2 -6, -2 মানে মূল বিন্দু থেকে -2 এদিকে, আর -6 মানে নিচে, 1 2 3 4 5 6। তাহলে এখন যে পয়েন্টটা পেলাম এটা, আর এখানে কোথায় ছিল এটা আর এটা। এবার স্কেল দিয়ে আমরা যুক্ত করব। ওকে, তোমরা কিন্তু আলাদা আলাদা Graph এ করবে, আমি একটা Graph এর মধ্যেই করছি। তাহলে এখন যেটা পয়েন্ট আসলো এটা, সাথে আমরা এটা নেব আর তার সাথে এটা, দেখো মিলে গেল। টেনে দিই, এটাকে আই আর এটাকে জে দিই আমরা। ওকে, চলো নেক্সট। এবার দেখো 6 নম্বরটা কি বলেছে, 2x + 3y = 11। তাহলে 5-এর হচ্ছে 6, এটা দেওয়া আছে 2x + 3y = 11, তাই তো? তাহলে একই রকমভাবে দেখো আমরা এখানে যে কোনো একজনকে রাখি, তাহলে 2x রাখি সমান সমান, এখানে বা নিব যেহেতু সমান সমান আছে 11 প্লাস 3 উপাশে গেলে -3, আর এখানে x equal to কত 11 - 3y। দেখো এখানে 2টা নিচে নামবে। ওকে, এর জন্য আমরা টেবিল করব। তাহলে এক্স ওয়াই টেবিল, আজকে এটাই লাস্ট অঙ্ক। ওকে, দেখো ওয়াই এর ভ্যালু আমরা কি করবো, ওয়াই এর ভ্যালুটা 0 থেকে শুরু যদি করি, তাহলে প্রথমে 1 বসিয়ে দেখি, 1 1 যদি বসাই ওয়াই এর জায়গায়, তাহলে 11 থেকে 3 বিয়োগ করলে কত হবে, 11 থেকে 3 বিয়োগ করলে আমার দাঁড়াচ্ছে 11 থেকে 3 8 9 10 11, মানে 8 2 দিয়ে ভাগ করলে 4 দুগুণে 8। ওকে, এরপরে যদি আমি 3 বসাই তাহলে 3 ত্রিকে 9, ওয়াই এর জায়গায় 3 ত্রিকে 9, তাহলে 11 থেকে, এগুলো বারবার দেখাবো না, তোমরা নিজে একটু হিসাব করবে, 11 থেকে 9 9 10 11, মানে 2 থাকলো, নিচে 2, 2 দিয়ে কেটে গিয়ে 1। তারপরে আমি যদি 5 বসাই, 5 নিলাম, তাহলে 3 5 15, 15 থেকে 11 বিয়োগ করি, তাহলে এই ক্ষেত্রে কিন্তু -4 হবে, কেন যেহেতু 15 বড়, 2 দিয়ে 2 দুগুণে 4, তার মানে -2। ওকে, 5 নিলে পরে আমার -2 আসছে। এটা আমরা Graph এ নেব। তাহলে 4 ঘর এক্স যাব, এক্স এর দিকে 4 ঘর, ওয়াই এর দিকে 1 ঘর, তাহলে এক্স এর দিকে 4 ঘর, এটা মূল বিন্দু থেকে 4 1 2 3 4, আর 1 ঘর যাব মানে এটা। ওকে, মনে রাখবো। তারপরে হচ্ছে এক্স 1 আর ওয়াই হচ্ছে 3, এক্স 1 এখান থেকে এক্স 1 ওয়াই হচ্ছে 3, 1 2 3, এই ঘরটা। তাহলে এখন পেলাম এটা এটা। আচ্ছা, তারপর হচ্ছে -2 5, -2 বলতে এদিকে যাব, -2 1 2 5 বলতে উপরের দিকে যাব, 1 2 3 4 5। তাহলে দেখো এই পয়েন্ট এই পয়েন্ট আর এই পয়েন্টে আমি স্কেল বসালে আমার স্ট্রেট লাইন হচ্ছে। ওকে, তার মানে এটাও ঠিক আছে।
Clear? A B C D E F G H I J K, এটা এল। ওকে, তাহলে এই ছিল আমাদের Graph. আমি প্রথম থেকে একবার দেখে দিচ্ছি, প্রথম থেকে এই যে ফার্স্ট ওয়ান দেখে নাও। ওকে, এই হচ্ছে টেবিল, এই হচ্ছে Graph টা তোমাকে খুঁজতে হবে A B C D E F G H I J K L, তোমরা খুঁজে খুঁজে বের করো, দেখবে ঠিক পাবে। ওকে, এটা আজকে লাস্ট ভিডিও, এরপরে আমরা পার্ট নাম্বার 11-এ বাকি অঙ্কগুলো করব।